Anondo bd তে সবাইকে স্বাগতম। প্রথম পুরুষের থাবা চার বছর বয়সে, তারপর বারবার। আজও নিজের বাড়িতে ফিরতে পারেননি। প্রকাশ্যে রাস্তায় চার বছর বয়সে নির্যাতনের শিকার হন কুবরা। তারপরে প্রতিবাদের আর এক নাম হয়ে ওঠেন এই আফগান সুন্দরী। না, এটাই তার একমাত্র পরিচয় নয়, তিনি এখন বিখ্যাত পারফর্মিং আর্টিস্ট কুবরা খাদেমি। আফগানিস্তানের মেয়ে, থাকেন france এ। আজও ভুলতে পারেননি ছোট্টবেলার সেই স্মৃতি। ছোট্ট মেয়েটিকে রাস্তার মধ্যেই আচমকা এক পুরুষ আক্রমণ করে, ওর নরম শরীরটাকে ভোগ করতে চায়। কোনো রকমে ছিটকে বেরিয়ে যায় সেই ফুলের মতো মেয়েটা। কিন্তু সেই দিনই মনের মধ্যে এক প্রতিশোধের স্পৃহা তৈরি হয়ে যায়। সেই বয়সেই কি মনে মনে কুবরা খাদেমি লোহার অন্তর্বাস বানানোর পরিকল্পনা করে ফেলেছিলেন? সতী সেদিন বর্ম পরে প্রকাশ্য রাস্তায় ঘুরেছিলেন কুবরা। সেদিন বলেছিলেন, ছোটবেলাতেই আমার অন্তর্বাস লোহার হলে ভালো হতো। সেই চার বছরের স্মৃতি বয়ে বিশ বছর পর সত্যিই একদিন লোহার বর্ম বানিয়ে ফেলেন আফগানিস্তানের কুয়েতা শহরের মেয়ে কুবরা। না, শুধু নিজের জন্য নয়, তিনি যেন সেদিন পুরুষের লোভের হাত থেকে রক্ষা না পাওয়া সব মেয়ের প্রতিবাদের ভাষা হয়ে উঠেছিলেন, যার জোরে তাকে দেশ ছাড়তে হয়েছে। না, এখনও বাড়ি ফেরা হয়নি আফগান মেয়ে কুবরা খাদেমির। কুবরার অভিযোগ ছিল, আফগানিস্তানে বোরকা পরা রমণীরাও পুরুষের লোভী স্পর্শ থেকে রক্ষা পান না, তাদের সকলেরই দরকার লোহার বর্ম। ঠিক এই কথাটা বলতে চেয়েছিলেন মেয়েদের প্রতিরক্ষা পোশাক বানিয়ে আলোচনায় আসেন কুবরা। তার আগেই নারীর সম্মান রক্ষার লড়াইয়ে অনেক বাধা টপকাতে হয়েছে। বারবার প্রকাশ্যে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে। লাহোর থেকে কাবুলে এসেছিলেন ফাইন আর্টসের প্রবেশিকা পরীক্ষা দিতে। সেইবারেও দু হাজার আট সালে উনিশ বছরের কুবরাকে রাস্তার মধ্যে শারীরিক নির্যাতন সহ্য করতে হয়। বুকের ভেতর প্রতিবাদের আগুনটা আরও গনগনে হয়ে ওঠে। আর দু হাজার পাঁচ সালে সেই প্রতিবাদী ভাষা হয়ে বর্মপরা এক একক মিছিলে কাবুলের রাস্তায় ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পনেরোর সেই মিছিলের পরে অনেক ব্যঙ্গ বিদ্রুপ সহ্য করতে হয় প্রকাশ্যে। এরপরে প্রাণনাশের হুমকি, আর তারপরেই চিরকালের মতো দেশ ছাড়তে হয় খাদেমিকে। এখন তার স্থায়ী ঠিকানা france এর রাজধানী প্যারিস। ফরাসি দেশের বাসিন্দা হয়ে চলছে শিল্পকর্ম। বারবার নির্যাতনের শিকার এই মেয়ে কিন্তু যে সে নয়, শিল্পী হিসেবে তার খ্যাতি দেশে বিদেশে। উনিশশো উননব্বই সালে জন্ম নেওয়া মেয়েটা নিজের উদ্বাস্তু ও মহিলা পরিচয় দিতে ভালোবাসেন। এখন আবার তিনি খবরে, কারণ সম্প্রতি ফরাসি সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় তাকে এক বড় সম্মান দিয়েছে। বুকের ভেতর জ্বলে ওঠা আগুন থেকে যে শিল্পচর্চা তিনি শুরু করেছিলেন, তার জোরেই তাকে এখন শিল্পের দেশ france এ বলেছে knight of arts and literature. কিন্তু না, এত কিছুর পরও আজও তার নিজের দেশে ফেরা হয়নি। কোনোদিন হবে কিনা তাও কি জানেন শিল্পী কুবরা খাদেমি? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।